Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন এইভাবে যে নতুন নতুন ভিডিও আনতে পারি আপনাদের জন্য। এই যে প্রথমে আমি আর আজকে আর কি পাঙ্গাস মাছ দিয়ে আপনাদেরকে পাঁচ ছয় পদের তরকারি একত্র করে রান্না দেখাবো। যে দেখুন, আমি প্রথমে সবজিগুলো কেটে নিচ্ছি। কি কি সবজি নিচ্ছি দেখুন, বেগুন, আলু, পটল, আবার কাঁকরোল। আপনারা যদি জেনে থাকেন এই সবজিগুলোর নাম, আমরা তো এইভাবে এই কাঁকরোলই বলে, আপনারা কি বলেন? তারপরে পেঁপে নিব, পুরোটা নিব না, অর্ধেকটা নিব আর কি। তারপরে এবার ঢেঁড়স দিব আর কি, ঢেঁড়স বা ভেন্ডি আপনারা কি বলেন জানাবেন কমেন্টে। আর যদি এরকম সবজি কাটা, তারপর রান্না পুরো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি এরকম ভিডিওটাই দিব আপনাদের মাঝে। তারপরে যে সবজিগুলো ধুয়ে নিচ্ছি, ধোয়া হয়ে গেলে আর কি আমি এখন একত্রভাবেই ধুচ্ছি। তারপরে আর কি ভেন্ডি, ইয়া, বেগুন আর ভেন্ডিগুলো আলাদা করে রাখবো, এগুলো একটু পরে রান্নার ভিতরে দিতে হবে। আর এই যে মাছগুলো আমি ধুয়ে তারপরে আর কি ভালোভাবে ধুতে হবে, পাঙ্গাস মাছ যেহেতু। ধোয়ার পরে আর কি আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়েছি। দেওয়ার পরে মিনিট করে পাঁচ মিনিটের মতন রাখতে হয়। রাখলে আর কি কী হয়েছে, মশলাটা ভালোভাবে আর কি মাছের ভিতরে গেলে ওই মাছটা আর কি খেতেও ভালো লাগে। এই জায়গায় আর কি আমি ফ্রাই প্যান দিয়েছি, আর ওই ফ্রাই প্যানের ভিতরে ওইটা আর কি মনে হয়েছে এটা তেল, মাছের তেলটা ছিল ওইটাতে আমি আগে দিয়েছি। দেওয়ার পরে আর কি মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেলে আপনাদেরকে দেখাচ্ছি, উল্টিয়ে দিব আর কি। ভালো যদি এরকম ভিডিও আপনারা পুরো যেমন কাটা, ধোয়া, তারপর রান্নার ভিডিও, এটা যদি আপনাদের ভালো লাগে বা এরকম ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন, তাহলে আমি এরকম ভিডিও দিব আপনাদের মাঝে। যে প্রথমে ফ্রাই প্যান দিয়েছি চুলায়, ফ্রাই প্যানটা গরমে আসলে মাছ ভাজার তেলটা আমি দিয়ে দিব। দেওয়ার পরে আর কি আমি যে আরও সামান্য তেল দিয়েছি।
আমি আর কি তেলটি গরম হয়ে আসলে তারপরে আর কি এক চামচের মতন পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। আমার বাচ্চা আর কি চিল্লায়, এই জন্য কিছু মনে করবেন না, বাচ্চারা থাকলে এরকম করবে, আমি বয়স দিচ্ছি এই জন্য। আর এই যে দেখুন আমি পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ যাওয়ার পরে আর কি আমি এই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আর কি যে মাছ ভাজি করেছি যে হলুদ মরিচে লবণ ওই পানি একটু দিয়ে দিচ্ছি। আমি আর কি অপচয় করা একদমই পছন্দ করি না, কারণ ওটা তো হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়েই মাছটা ম্যারিনেট করেছি ভাজার জন্য, তো এটা ফালাই দিব কেন, এই জন্য আর কি একটু পানি দিয়ে ধুয়ে দিয়েছি। আপনারা কি এরকম করেন নিয়ে জানাবেন। তারপরে এক হাতে মোবাইল তো এই জন্য আর কি সবজিটা দিয়ে লাড়াচাড়া আপনাদের দেখাতে পারি নাই, যে আমি উল্টে লেড়ে তারপরে একটু কষাইছি আর কি পাঁচ মিনিটের মতন। কষানোর পরে তারপরে আর কি এই যে জলের পানিটা, তারপরে আর কি পরিমাণ মতন আপনারা জলের পানিটা দিয়ে দিবেন। যে আমি জলের পানিটা দিয়ে তারপরে দেখেন আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে, বেশি সিদ্ধ হয় নাই আর কি, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর জলের পানিটাও কমে গেছে। তারপরে আর কি আমি এই যে বেগুনটা আর ভেন্ডিটা দিয়েছি। প্রথমে দিলে আর কি ভেন্ডিটা আর বেগুনটা একবারে ভেঙে চুরে যেত, এই জন্য আমি দিইনি। আর ভেন্ডি তো সবাই জানেন যে ভেন্ডিটা অনেকটাই নরম থাকে বা লোট লোট ই থাকে, এই জন্য আর কি আমি প্রথম থেকে দিই নাই। দেখুন আমার ভেন্ডি দেওয়ার পরে কিন্তু পাঁচ মিনিটের পর রান্না করা শেষ, আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি মাছটা দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিচ্ছি আর মাঝখানে আর কি, সরি বলতে পারি নাই, আপনারা দেখছেন আর কি, দেখলে পুরো ভিডিওটা আপনারা বুঝতে পারবেন যে কখন কখন কি কি দিচ্ছি। তারপরে আপনারা লবণটা চেক করে নেবেন। দেওয়ার পরে যে দেখুন আমার তরকারিটা কিন্তু রান্না শেষ। ভালো লাগলে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে।